আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতেই পারতেছেন অনেক বৃষ্টি হইতেছে। বৃষ্টির মধ্যে কিন্তু আসলে গাড়িগুলো কাজ করা সম্ভব হইতেছে না। এই গাড়িগুলো কিন্তু সবগুলা গাড়ি কাজ করানোর জন্য আসছে। তো বন্ধুরা, আজকে কোনো কাজের ভিডিও নিয়ে আসি নাই। যারা ইজি বাইকের সাথে জড়িত, যারা ইজি বাইকের কাজগুলো শিখতে চাইতেছেন, এরকম মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং যাবতীয় কাজ কিন্তু আমি করে থাকি। এখানে আপনারা যদি আসেন প্র্যাকটিক্যালি নিজের হাতে কাজগুলো করে শিখতে পারবেন। তো বন্ধুরা, একটি ইজি বাইকের কাজ শিখতে গেলে আপনাদের কিন্তু অবশ্যই সকল রকম ধারণা থাকতে হবে। এই দেখতেছেন একটি কয়েল এখানে বাদাই করা হয়েছে, শুধু প্রাইমারি কয়েলটা প্যাচ দেওয়া হয়েছে, সেকেন্ডারি দেওয়া হয় নাই। তো বন্ধুরা, এরকম ইজি বাইকের মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং সব ধরনের কাজে কিন্তু প্র্যাকটিক্যালি আপনারা আমার এখানে নিজের হাতে করে শিখতে পারবেন। তো বন্ধুরা, যারা ইজি বাইকের কাজগুলো শিখতে চাইতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইজি বাইকের যে কোনো কাজ আপনারা অল্প সময়ের মধ্যে কিন্তু প্র্যাকটিক্যালি কাজ করে শিখতে পারবেন। তো বন্ধুরা, সামনে দেখলেনই সবসময় কিন্তু এখানে আমার গাড়িগুলা ইনস্ট্যান্ট কাজ করা হয়। অবশ্যই আপনারা কাস্টমারের গাড়িগুলা কাজ করে অবশ্যই আপনাদের কাজগুলা শেখা সম্ভব। তো বন্ধুরা, শুধু ফিজিক্যালি শিখলে হবে না, প্র্যাকটিক্যালি যে কাজগুলা আপনারা শিখলে কাজগুলা করে খাইতে পারবেন। তাদের সেই ভাইয়ের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। তো বন্ধুরা, অবশ্যই সবসময় একটা জিনিস চিন্তা করবেন যে শুধু কাজ শিখলে হবে না, রোগ ধরা শিখতে হবে। তো বন্ধুরা, যদি একটি গাড়ি সমস্যার কারণে আপনার কাছে নিয়ে আসে, অবশ্যই সেটা আপনার বুঝতে হবে যে কী সমস্যার কারণে আসছে। যদি সেইভাবে কাজগুলো করতে পারেন তাহলে আপনার কাস্টমার অবশ্যই আপনার কাছে বেশি থাকবো। আর যদি কাজগুলো ফেরত দেন তাহলে কিন্তু হবে না। তো বন্ধুরা, আমি কিন্তু ইজি বাইকের যাবতীয় কাজ করে থাকি। ইজি বাইকের যে কোনো কাজ আপনারা আমার কাছ থেকে শিখতে পারেন। তো বন্ধুরা, যদি কোনো ভাই আসতে চান অবশ্যই আসতে পারেন, যে কোনো সময় আপনারা এই কাজটা শিখতে পারেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।